চল্লিশে আসলে একটা আন্দোলন হয়েছিল, কোনো যুদ্ধ হয়েছিল কি? কারণ আমরা জানি যে সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন নবাব সিরাজউদ্দৌলার সেই পলাশির প্রান্তরে যে যুদ্ধটা, সেই যুদ্ধে যে বাংলা বাংলার পরাজিত হয়েছে মীর জাফর আলী খানের বেইমানির মাধ্যমে, সেই সেই সময় আমাদের যুদ্ধ শুরু এবং একশো পঁচাত্তর বছর আমরা ইংরেজ বেনিয়াদের বিরুদ্ধে যুদ্ধ করেছি, সমস্ত ভারতবর্ষ, not only for Bangladesh, সমস্ত ভারতবর্ষ আমরা যুদ্ধ করেছি। ভারতের ইতিহাসে বহু এরকম লোক পাবেন, ছোট ছোট রাজা পাবেন, যারা ইংরেজদের বশ্যতা না স্বীকার করে তাদের কি করুণ পরিণতি হয়েছিল। আমাদের এদিকেও পাবেন, তবে যাদের নাম খুব বেশি চলে এসছে তাদের মধ্যে ইন্ডিয়া, মানে এখন যে ভারতের অংশ সেখানে তো অনেক বেশি আছে, কিন্তু আমাদের অঞ্চলে কম, কারণ আমাদের জায়গাটাই ছোট, কম। আমি সেই কমটাই বলছি। আপনারা নিশ্চয়ই নেতাজি সুভাষ বসুর কথা শুনেছেন, মাস্টারদা সূর্য সেনের কথা শুনেছেন, প্রীতিলতা সেনের কথা শুনেছেন, তিতুমিরের কথা শুনেছেন, ক্ষুদিরামের কথা শুনেছেন, মাওলানা তর্কবাগীশের কথা শুনেছেন, এরকম বহুত মহাত্মা গান্ধীর কথা শুনেছেন, বা অনেক আছে নাম না জানা। তো হ্যাঁ।